একাধিক দাবিকে সামনে রেখে সারা রাজ্যের পাশাপাশি বান্দোয়ান, বরাবাজার ও মানবাজার দু নম্বর ব্লকেও লাগাতার কর্মবিরতিতে নামল আশাকর্মীরা। বুধবার তারা স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের সামনে জমায়েত হয়ে তাদের একাধিক দাবি নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। পরে তারা স্বাস্থ্য আধিকারিকের কাছে তাদের দাবি দাওয়া তুলে ধরেন। মূলত আশাকর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক বেতন প্রদান, উৎসাহ ভাতা সহ বাকি সমস্ত বকেয়া প্রদান, কর্মরত অবস্থায় আশাকর্মীর মৃত্যু হলে সেই ক্ষতিগ্রস্ত পরিবারকে ন্যূনতম পাঁচ লক্ষ টাকা প্রদান সহ আট দফা দাবিতে তাদের লাগাতার কর্মবিরতি শুরু করেন বলে জানিয়েছেন তারা।
চলবে। কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে।
ভিতরে যান, ভিতরে যান।
আশাকর্মীদের করতে হবে, করতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
চার মাসের বকেয়া উৎসাহ ভাতা অবিলম্বে প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
চার মাসের বকেয়া উৎসাহ ভাতা অবিলম্বে প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
সমস্ত বকেয়া ইনসেন্টিভ, এক বছরের আয় সহ সমস্ত পরিষেবার টাকা অবিলম্বে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ।